বাসার নিচে মেলা হইতেছে আর আমরা যাব না, এটা কি জাতি মানবে? কোনোভাবেই তো মানবে না। দূরে মেলা হইলে মিস দেয় না, আর ঘরের নিচে মেলা হইলে নাকি মিস দিব। এটা কোনো কথা নাকি কথার মাথা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের মেলাতে যাওয়ার যে ব্লগ ভিডিওটা আশা করি আপনারা সবাই দেখবেন, কেউই মিস করবেন না। আরোহীর স্কুল থেকে যখন বাসায় ফিরতেছিলাম তখন দেখতেছিলাম এখানে মেলা হওয়ার জন্য আয়োজন করতেছে। আমাদের বাসার নিচে যে মেলা হইতেছে সেটা অবশ্য আপনাদের খালাম্মা জানতো না, কারণ আপনাদের খালাম্মা স্কুল থেকে আগে বাসায় চলে আসছিল। স্কুল থেকে আপনাদের খালাম্মার পরে আসছিলাম, যার কারণে সে একদমই জানতো না। এই জায়গাটার মধ্যে প্যাঁচ লাগাইছে হইছে আমার ছোট বোন। আমার ছোট বোন বাহির থেকে এসে বলতেছে, জানো আরোহী নিচে কি হইতেছে? আপনাদের খালাম্মা তো বলতেছে কি হইতেছে নিচে? বলতেছে গত বছরের মতো না এইবারও মেলা হইতেছে। এই কথা বলছে না, সর্বনাশ করছে। সে তো একদম মরিয়া হয়ে উঠছে, সে মেলাতে যাবে। কারণ আমি তো জানি মেলাতে কিছু কিনি বা না কিনি অন্তত খাবার দাবার কিনতে হয়। মেলার খাবার দাবার যদি না কিনা না খাওয়া হয় তাহলে মেলা মেলা ফিল হয় না। আমরা যখন ছোট ছিলাম তখন যদি মেলা হইতো তাহলে মেলার মধ্যে কি কি উঠতো জানেন? সমস্ত রকমের আনকমন জিনিস উঠতো, যেমন বিভিন্ন রকমের কাচের চুড়ি, বাঁশি,
বিশেষ করে যেটা উঠতো সেটা হচ্ছে মাটির হাঁড়ি পাতিল।
প্রচুর পরিমাণে মাটির হাঁড়ি পাতিল উঠতো। মেলার মধ্যে যদি মাটির হাঁড়ি পাতিল না দেখা যায় তাহলে মেলা মেলা কিন্তু লাগে না। এখন তো মেলার মধ্যে যেগুলো উঠে এগুলো তো অ্যাভেলেবেল সব সময় পাওয়া যায়, যার কারণে মেলার সেই আনন্দটা এখন আর নাই। আগে একটা সময় মেলা মানে যে কি পরিমাণ আনন্দ লাগতো। আসলে বয়স বাড়তেছে না মেলার আনন্দই ফুরাই গেছে বুঝতেছি না। বয়স বাড়লে কি এমনই হয় নাকি জানি না, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন বর্তমানে তো যেই অবস্থা, প্রিয় প্রিয় খাবারগুলো অপ্রিয় হয়ে উঠতেছে, আর অপ্রিয় খাবারগুলো এখন প্রিয় হয়ে উঠতেছে। যেমন শুটকি আগে ছোটবেলায় খাইতাম না, এখন তো শুটকি তরকারি পাইলে একদম মনে হয় যে অমৃত পাইছি। তার মধ্যে করলা ভাজি হইলে পেট ভরে ভাত খাওয়া যায়। কি আজব, যেই জিনিস আমি ছোটবেলায় খাইতাম না এখন তা খাই। আর লতি দেখলে তো তিন হাত দূরে থাকতাম, আর লতি এখন যেই পছন্দ আমার। যাই হোক, কোন কথার মধ্যে কোন কথা যাইতেছি আপনারা কমেন্ট একটু জানানো না। আপনারা কইবেন না ব্রেক ফেল যে হইছে কথার মধ্যে। হইতেছি মেলার কথা, গেছি একদম লতির কাছে। সমস্যা নাই, যারা চুলকানিমূলক কমেন্ট করবে তাদের জন্য পাগলা মলম কিনে এনে দেওয়া হবে। না কইয়াও তো পারি না, এক কথায় দুই কথায় কত কথা উঠা যায়। এখন আবার কিছু চুলকানি মানুষ এসেও কমেন্ট করবো। ভালো জিনিসের কথা কইতে গিয়ে গেছি গা চুলকানি কথার মধ্যে। আমি একটা করে পাগলা মলম গিফট করবো তাদেরকে। কি বলেন গাইস, ভালো হবে না? ভালো তো হতেই হবে, যতই হোক আমি হচ্ছে খালামার বোনজি বলে কথা।
তো মেলাতে গিয়ে কি কি করলাম, কি কি কিনলাম, কি কি খাইলাম সবকিছু এখন এই ভিডিওতে বলবো। তো আপনারা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখতেছেন ছোট্ট কিউট একটা মোড়া, এটার মধ্যে কি আমি বসতে পারবো? কমেন্টের মাধ্যমে জানাবেন তো। এই মোড়াটা হচ্ছে আমরা কিনে নিলাম, আপনাদের খালামার নাকি এই মোড়াটা নাই, সবই মোটামুটি আছে। তো একটা মোড়া কিনে নিলাম। তো আগের মতন কিন্তু আপনাদের খালাম্মা রান্না বান্না করবে, এগুলো তো অবশ্যই লাগবে, সেই জন্য আগে ভাগে মোড়াটা কিনে নিচ্ছে। আর জানি কি কি নাই সেগুলো কিনে নিতেছে। মেয়ে বাচ্চা মানে হইতেছে এই যে খেলনাপাতির দিকে তাদের নজর। আরেকটা বলতে যে গুড়ি চালা না, সেই চালনি নেওয়া হয়েছে একটা। বাচ্চাদের খেলনাগুলো দেখতে এত পরিমাণে সুন্দর, আমার তো ইচ্ছা করে সেই আবার ছোটবেলায় ফিরে যাই। দেখেন কত নিখুঁত ভাবে এত সুন্দর করে একটা চালনি বানাইছে, এটা দিয়ে গুড়ি চালে মনে তো হইতেছে একদম বড়দের এগুলা, কিন্তু হাতে নিলে বোঝা যায় যে কত বড়। ভালোই হয়েছে, পিঠা খাইতে পারবো, শীতের দিন তো চলেই আসছে, এখন গুড়ি চালতে হইব গনে গনে। আর আপনাদের খালামা কিন্তু রেডি শাড়ি পইরা কিভাবে ভিডিও বানায় দেখবেন এবার। এবার দেখেন খালি, এমন কোনো পিঠা নেই খালাম্মা যা না বানাইব, একবার খালি দেখবেন, ওয়েট এন্ড সি।
আসতেছে ধামাকা অফার। বর্তমানে মেলাতে গেলে আমি যে সমস্যাটার সম্মুখীন হই সেটা হইতেছে এই যে খেলনাগুলো দেখতেছেন, এখান থেকে যে জিনিসটাই দেখবে সেই জিনিসটাই আপনাদের খালাম্মা পাগল হয়ে যাবে কিনে দেওয়ার জন্য। কন তো আপনাকে খালাম্মাকে এখনো ছোট রয়েছে, বড় হয়ে গেছে না বলেন? শ্বশুর বাড়িতে গিয়ে তো এই হাঁড়ি পাতিল দিয়ে সারা জীবন ভরপুর খেলতে হইব। শরীর ভালো থাকুক বা না থাকুক, যত অসুস্থই হোক না কেন এইগুলা দিয়ে রান্না করতে হইব। তো শুধু শুধু দরকার আছে বলেন এগুলা কেনার? এমনিতে এক গাঁটি ঘরের ভিতরে আছে, তারপরে তার এগুলো কিনতেই হইব। এক মার এক জি হইলে যা হয় আর কি, ব্যাপার না, কি আর করার। তো একটু বুঝ দিয়ে রাখতেছি আর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছি। তো এইগুলা কি বলেন তো কমেন্ট অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই যে এই জিনিসটা এটা কি, মানে এই দুইটা জিনিস কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মেলা বন্তি হচ্ছে মুড়ি মুরকি, এগুলো মনে হয় মুরকি বলা হয় সম্ভবত। যাই হোক, বাতাসাও আছে এখানে। আমার যখন মেজো বোন হয়েছিল তখন কিন্তু এই বাতাসা বিলানো হয়েছিল, আমার এখনো মনে আছে। আগে একটা সময় কিন্তু মিষ্টির বদলে বাতাসা বিলানো হইতো। আপনারা হয়তো বা কিছু মানুষ জানতে পারেন, আবার অনেকে জানতে পারবেন না। অনেকে বলতে যারা এই জেনারেশন আছেন তারা জানতে পারবেন না, যারা মনে করেন দুই হাজার দশ সালের আগে জন্ম হয়েছে তারা বলতে পারবে এগুলার কথা। অবশ্য দুই হাজার দশ সালের আগের ঘটনা বললেও একটু ভুল হবে, পাঁচ সালের আগের ঘটনা ধরেন। যাই হোক গা, আমারও কিন্তু বয়স কম হয়েছে না, যদি হিসাব করা হয় তাহলে আমি মধ্যবিত্ত বুড়া হয়ে গেছি এখন। ও সরি সরি, আমি তো বুড়া না বুড়ি হয়ে গিয়েছি। একটু পরে পরে খালি কথার মধ্যে ব্রেক ফেল হয়, কি একটা অবস্থা বলেন দেখি। যাই হোক গা, আসল ব্লগে আসি। ওই বড় দোকানটার থেকে এই দোকানটার মধ্যে আসছি কি খাইতে জানেন? মোরব্বা খাইতে। আমার কেন জানি হঠাৎ করে মোরব্বা খাইতে খুবই ইচ্ছা করতেছিল। তো আমি একশো গ্রাম মোরব্বা কিনে নিলাম, কারণ আমার বেশি লাগবে না, আমি একা খাবো, সেই জন্য আমি একশো গ্রামে কিনে নিলাম। একশো গ্রামে কত যেন তিরিশ টাকা না চল্লিশ টাকা ছিল দাম। ওরা আমার জন্য একশো গ্রাম মোরব্বা কিনে নিলাম। আরো কি কি জানি কিনছিলাম মনে নাই, আপনারা দেখতে থাকেন আমার ব্লগ ভিডিওটা। মেলাতে আসছি আর ঝালমুড়ি খাবো না এটা তো কখনো সব মিস করতে রাজি আছি।
হয় না।
বেলপুরি, ফুচকা আর হচ্ছে ঝালমুড়ি এগুলো মিস করতে আমি একদমই রাজি না, কারণ এগুলো হচ্ছে মেয়েদের একটা ইমোশন। এই ইমোশন আমি কিভাবে ত্যাগ করি বলেন? সবার জন্য কিন্তু ঝালমুড়ি কিনে নিয়েছি, ঝালমুড়িটা পার্সেল করে নিয়েছি, আমরা রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো না তো তাই। তো মেলা থেকে কিন্তু আমি অনেক কিছু কিনে এনেছি, একটা একটা করে আপনাদেরকে দেখানো যায়। এই যে দেখছেন এগুলা কিন্তু ডালের বড়া, যদিও এই ডালের বড়াগুলা তেমন একটা মজা ছিল না, সবচাইতে বেশি মজা লাগে গ্রামের যে ডালের বড়াগুলা ওগুলা। আমি একবার নওগাঁতে গিয়েছিলাম, ওইখান থেকে আমি হচ্ছে ডালের বড়া খেয়ে আসছিলাম, এত পরিমাণে মজা পাইছিলাম বলার বাহিরে। তারপরে কিন্তু নিয়ে আসছি গরম গরম জিলাপি। আহারে, এই জিলাপির জন্য যে আমি কত কথা শুনছি একটা সময়, আর এখন আমি জিলাপি অনেক শখ করে খাই। এই জন্যই বলি আমার রুচির মধ্যে কেন এত দুর্ভিক্ষ পড়ে গিয়েছে, কেন আমার প্রিয় জিনিসগুলো অপ্রিয় হয়ে উঠতেছে আর অপ্রিয় জিনিসগুলো প্রিয় হয়ে উঠতেছে। আল্লাহ মাফ করুক, বয়স মনে হয়েই গেছে গা। সবাই মাফ সাফ করে দিয়েন, বয়স তো আর কম হইল না। এখন আবার আমার এই কথা শুনে কেউ হাইসেন না করলাম, হাসলে কিন্তু একদম জরিমানা হয়ে যাবো গা। এমনি দেশের অবস্থা তেমন একটা ভালো নাই, যদি জরিমানা হয়ে যায় তাহলে কি করবেন কোন দিহি। আর এই যে মিষ্টিগুলা দেখতেছেন এগুলা কি মিষ্টি বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু এই মিষ্টিগুলার নাম জানি না। আর এই যে গরম গরম জিলাপি, তারপর হচ্ছে গরম গরম পেঁয়াজু, মিষ্টি, মোরব্বা, আরো যে কত কিছু যে আনলাম সবগুলো এখন একটা একটা করে খেয়ে টেস্ট করতেছি কেমন মজা। মোটামুটি মেলার মধ্যে সবকিছু মজা লাগে। আর এই চিংড়ি মাছের মাথাটা হইতেছে আপনাদের খালাম্মার আরেক বোন যে কিনে আনছে, মানে আমি কিনে দিছি আমার মেজো বোন রে, তার নাকি এই চিংড়ি মাছের মাথা খাইতে ইচ্ছা করতেছে। তো আমি একটু খেয়ে টেস্ট করে দেখলাম, আমার অবশ্যই বেসনটা একটু মজা লাগছে, আর ওগুলা কেমন যেন একটা ফ্লেভার, ওটা আমি সহ্য করতে পারতেছিলাম না। পরে আর কি করার, আমি একটু খাওয়ার পর আমার বোনকে দিয়ে দিলাম, নে তুই খা। চিংড়ি মাছের সব লাঞ্জাগুলা দেখা যাইতেছে, আর কিছুই দেখা যাইতেছে না। লাঞ্জাগুলা বলতে হইতেছে গিয়া মানে মুখের সাইডে যে মানে রশির মতো যেগুলা থাকে এগুলা এগুলা দিয়ে কি সুন্দর চিংড়ি মাছের মাথার বড়া বানিয়ে ফেলেছে। ওই দেখেন আপনাদের সাথে কথা কইতে কইতে এই দিক দিয়ে আমার ঝালমুড়ি গুলা তেনা হয়ে গেছে। এখন কি এগুলার আমি আসল টেস্ট পাবো কোন দেখি। তো আমি এখন আপনাদের লগে কথা বাদ দিয়ে এখন আমি ঝালমুড়ি খামো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগ ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।